আমার মনে হয় এখানে যাওয়া উচিত না, কারণ এখানে কোনো কারণ মানুষের পায়ের ছাপ নাই।
বাদুর এখানে, এ অনেক জায়গা তো, এখানে অনেক জায়গা তো, বড় গুহা।
এখানে আসিস না, কেউ আসিস না, আটকে যাবি এখানে, পেট আটকাবে।
বান্দরবানের পাহাড়ে অন্ধকার এক রহস্যময় গুহা। শ্বাসরুদ্ধকর দুঃসাহসিক অভিযান ছাড়া যে গুহায় প্রবেশ অসাধ্য এক ব্যাপার। দুর্বল হার্টের কেউ হয়তো ভয়েই প্রবেশ করবে না এরকম গুহায়। গুহার ভিতরে কোনো মানুষ না থাকলেও ছিল বাদুরের আবাসস্থল। আলোর কোনো দেখাই ছিল না চারদিকে, ফলে মোবাইলের ফ্ল্যাশ দিয়ে করতে হয় এই অভিযান।
রিফাত তুই দাঁড়া এখানে, দাঁড়া রিফাত, দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া।
এ তিন চারজন মইয়া থাকিস না।
গুহায় প্রবেশের পথগুলোও ছিল না সহজ। খুবই চিকন ঝিরিপথ দিয়ে একটু কষ্ট করেই যাওয়া লাগে গুহার দিকে। মাঝে মাঝে মই বেয়ে ওঠা লাগে উপরে। পাহাড়ের এই গুহায় যাওয়া ছিল জীবনের সবচেয়ে অ্যাডভেঞ্চার এক অভিযান। যাচ্ছি বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অন্ধকার এক পাহাড়ের গুহা অভিযানে, যার নাম আলীর গুহা। এই পাহাড়ি পথ দিয়ে আলীকদমের পাশাপাশি যাওয়া যায় থানচি উপজেলাতেও। কক্সবাজার জেলার চকরিয়া বাজারে নেমে সেখান থেকে বাসে কিংবা চাঁদের গাড়িতেও যাওয়া যাবে আলীকদম কিংবা থানচি। তবে প্রায় সময় থানচি ভ্রমণ নিষিদ্ধ থাকায় যাওয়ার পূর্বেই সে বিষয়ে খোঁজখবর নিয়ে যাওয়াই ভালো। পাহাড়ি এই রাস্তা যাওয়ার পথে চারপাশ থেকে চোখ যেন সরতেছিলই না, কারণ বিশাল বিশাল পাহাড়ের সৌন্দর্য যে কাউকে আকৃষ্ট করে তুলবে। বলে রাখি, বান্দরবান ভ্রমণে আসলে সাথে আইডি কার্ডের বেশ কয়েকটি ফটোকপিতে নাম, মোবাইল নাম্বার লিখে রাখতে হয়, কারণ এই পথগুলোতে রয়েছে সেনাবাহিনীর চেকপোস্ট। সেখানে সেই ফটোকপিগুলো জমা নেবে। যদি সঙ্গে না থাকে সেক্ষেত্রে সামনের দিকে নাও যেতে দিতে পারে। তাই ভোটার আইডি কার্ড কিংবা অন্যান্য আইডি কার্ডের বেশ কয়েকটা ফটোকপি সঙ্গে রাখবেন। বিশাল বড় বড় পাহাড় দেখতে দেখতে আমরা পৌঁছে যাই আলীকদম উপজেলায়। সেখান থেকে আরও বেশ কয়েক কিলোমিটার ভিতরে যাই আলীর গুহা অভিযানের উদ্দেশ্যে। পথে চোখে পড়ল বিভিন্ন ধরনের ক্ষুদ্র নিগোষ্ঠীদের বাড়ি। সিএনজি থেকে নেমে পায়ে হেঁটে হালকা পাহাড়ের উপরে উঠে আবার নিচের দিকে নামা লাগে গুহায় যাওয়ার জন্য। গুহার এই পথে একটু সাবধানতার সাথে হাঁটা লাগে।
একটু সামনে আগাইতে আমরা পাই ঝিরিপথ। নিচ দিয়ে হালকা হালকা পানি প্রবাহিত হচ্ছিল, তবে মাঝে মাঝে এই পথ ছিল বেশ সরু। পানির মধ্য দিয়ে হাঁটতে না চাইলে পাহাড়ের দুই পাশে এভাবেই পা দিয়ে সামনের দিকে আগানো যাবে। সামনে আগাইলে পাওয়া যায় দুটি রাস্তা। আমরা প্রথমে ডানের রাস্তা দিয়ে যাই সামনের দিকে এবং দেখতে পাই দুটি মই।
আমি আমি যাচ্ছি আগে।
কিছু লোক থাকতো বা গাইড থাকতো।
বাইরেই খারাপ লাগতেছিল, ভিতরে আসে অনেক। আচ্ছা একজন করে উঠ না, এত তাড়াতাড়ি ঘিজিবিজি করে উঠিস না, ওকে
তোমার তোর ব্যাগ থাকে নাকি
ভাই সাবধানে সাবধানে।
উঠতে দে ভালো।
বন্ধু?
একজন নিচে ধরে থাক
একটু এই চশমাটা ঢুকাই দিই ব্যাগের ভিতর, আমি দেখতে পাচ্ছি না।
ভাই, তার সমস্যা নাই, তারপরে দেখি যে বোর্ড কেটে গেলে
এ ওখান থেকে আর কোথাও যাওয়া যায় না? নামে আসতে হয়।
ওটা মামা দেখুক।
আগে ঢুকি তারপর বোঝা যাবে।
চলো যাও যাও যাও, যাই চলে যাও, যাও ভালোভাবে যাও।
এই লাঠি রাখো এখন।
লাঠি রাখো না, ওইখানে রাখবো লাঠি।
এটা কোথায় দেখা তো,
চলো।
রিফাত তুই দাঁড়া এখানে, দাঁড়া। রিফাত দাঁড়া এখানে, দাঁড়া এখানে, দাঁড়া দাঁড়া।
এ তিন চারজন মইয়া থাকিস না,
সেটাও একটা কথা।
মামা উঠো উঠো।
আর আর কোথাও কোথাও যাবে এদিক থেকে?
আমরা এই তো আলীর গুহার অভিযানে আসছি। কি অবস্থা, মই বেয়ে উপরে উঠতেছে।
এটাই কি গুহা নাকি?
এই গোটা গুহার মধ্যে আজকে আমরা এই ছজন ছাড়া আর কেউ নাই।
বাম সব মিলায়।
এখান থেকে কোথায় পা দিতে হবে? এখানে। এই পরে
আমরা মই বেয়ে সাবধানতার সাথে উপরের দিকে উঠতে থাকি। এই অভিযানে আমরা সবচেয়ে বেশি বোকামি করি সাথে ব্যাগ নিয়ে এসে, যার কারণে সেগুলো বহন করতে আমাদের বেশ কষ্ট হয়।
দেখিও জুতা। এই পিছলা আছে দেখিস।
উপরে ওঠার পর দেখা যায় অন্ধকার এক গুহা। অন্ধকারের ভিতরে কিছুই দেখা যাচ্ছিল না, তাই সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে সামনের দিকে আগাই যায়।
অবশেষে আমরা এই আলীর গুহার অভিযানের ভিতরে সামিল হইলাম। সামনে আছে দুইজন আর আমার পিছনে আছে তিনজন।
হ্যাঁ, আর একটা ফোন দিয়ে ভিডিও কল, বাকিগুলো লাইট দেখাবো না।
হ্যাঁ লাইট দেখাও,
লাইট দিচ্ছি তো।
কেউ লাইট দেখাইছে না ভাই আমরা।
আরে লাইটগুলো দেখাতে তৌকির, তুমি শুধু ভিডিওটা জাস্ট করে নিয়ে আসো, তাহলে আমরা
এদিকে তো আরো যাওয়া যাবে। দেখি দেখি
দাঁড়াও দাঁড়াও,
দেখা দেখা থাকবে। আমার মনে হয় না আর কিছু আছে, যাওয়া যাওয়ার দরকার নেই।
দেখি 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 লাইটটা আরো যাওয়া যায় তবে
যাবে যাবে যায় রে। আমি মানে ব্যাগ নিয়ে যাওয়া খুবই কঠিন।
ব্যাগ নিয়ে যাওয়া একটু।
মোটা মানুষ আমরা ভালো গ্যাপ করবো না, হ্যাঁ ব্যাক
গাইড লাগতে পারে। না না হো যাওয়া যাবে না।
এই যে আমি যাচ্ছি, ধর ধর এটা।
করবো ভাই,
আমি একটা ধরলাম।
ব্যাক করবো।
মামা রিস্ক নিও না, মামা রিস্ক নিও না, দাঁড়া দাঁড়া মামা রিস্ক নিও না।
তোরা তোরা যাইতে এলে যা, আমরা ব্যাক করবো।
হুম রিস্ক না, আমি না পারলে চলে আসবো।
এ মামা রিস্ক নিও না।
স্যান্ডেল খুলে দাও।
এখানে নামাটা বেরাবো তো।
মামা যাইও না,
নামলে স্লিপ করবা, স্লিপ
যাইস না, যাইস না, যাইস না রিফাত।
আরে যাবো না, যাবো না, দেখি মোবাইলটা।
করবা, স্লিপ করবা, স্লিপ করবা, ওখান থেকে নামাটাই কঠিন।
এই এই পাশে ব্যাক কর তো ভাই, যা দেখার দেখছি।
হ্যাঁ চল, দেখছি দেখছি।
সামনের দিকে আগানোর এক পর্যায়ে দেখা যায় খুবই চিকন পথ। কারো শরীর চিকন না হলে সেই পথ দিয়ে সামনের দিকে আগানো খুবই ঝুঁকি ও কষ্টসাধ্য। হয়তো সেই চিকন পথের সামনের দিকে আগাইলে অন্য দিক দিয়ে বের হওয়া যেত, কিন্তু আমরা ঝুঁকি না নিয়ে সেখান থেকেই ফিরে আসি গুহাটির আরেক অংশ খোঁজার জন্য।
হ্যাঁ হ্যাঁ এইবার ঠিক আছে। তোকে একে থাক।
খুবই সাবধানতার সাথে আমরা সেই মই বেয়ে নামতে শুরু করি। বৃষ্টি হওয়াতে জায়গাটা ছিল কাদা কাদা ও খুবই পিচ্ছিল, তাই বেশ সাবধানতা অবলম্বন করি আমরা।
মামু তুমি খালি আমার জুতা দাঁড়াও দাঁড়াও, আমি এই মামা খালি স্লিপ করিস না, জায়গাগুলো স্লিপ করিস না।
ঠিক আছে ঠিক আছে, তুই এই পাশে ধর, এই পাশে ধর। হ্যাঁ ধর,
এই স্বাধীন নামে গেলি কেন? তুই ওকে চাপাই ধরবি না রিক্সাতে।
ঠিক আছে ঠিক আছে।
পাহাড়ের এই গুহায় অভিযানের পথকে সহজ করে দিয়েছে আলীকদম সেনাজন, যার ফলে মই ব্যবহার করে সহজেই যাওয়া যায় এই অন্ধকার গুহায়। এখানকার মইগুলো তারাই স্থাপন করেছে। মই থেকে নেমে যাই পিছনের দিকে, যেখানে গিয়ে শুরুতে দুটি রাস্তা ভাগ হয়েছিল।
এই তো আমরা এই জায়গায় এসে দুই পাশে দুই পাশে রাস্তা পাইছি। এক পাশে গিয়ে গুহায় ঢুকছিলাম, তো গুহাটা অনেক অন্ধকার, আর যেতে যেতে এমন একটা চিকনা পথ আসছে যে আমরা স্বাস্থ্যবান হওয়ার কারণে ঢুকতে পারিনি, আর রিস্কও নেইনি আসলে ঢুকে বের হতে পারবো কিনা, যার কারণে আমরা বাম পাশের রাস্তাটা ইউজ করব।
এরপর বামের পথ ধরে আগাইতে থাকি গুহার আরেক অংশের সন্ধানে। সেই পথটি ছিল কখনো হাঁটি পর্যন্ত পানি, কখনো খুবই পিচ্ছিল অংশ, কখনো বা খুবই সরু। বলে রাখি, এই গুহা অভিযানে আসলে পায়ের জুতা খুলে অ্যাংলেট পরাই বুদ্ধিমানের কাজ হবে। আমার অন্যান্য সঙ্গীরা অ্যাংলেট পরলেও আমি বোকামি করে জুতা পরেই নামি এই অভিযানে।
এই যে এই যে এখানে আমিও পা দিয়ে যাবো, দেখো তুমি যাও যাও পার হয়ে যাও।
এই পথ দিয়ে সামনের দিকে আগাইতে চোখে পড়ে আবারও সিঁড়ি। তবে সেই সিঁড়ির উপরের দিকে একটি গাছের অংশ থাকায় সেদিক দিয়ে একটু কষ্ট করে সাবধানতার সাথে উঠা লাগে উপরের দিকে। মই বেয়ে উপরে উঠে একটু আগাইতে দেখা যায় ছোট্ট গুহার মতো একটি অংশ। আমরা শিওর ছিলাম না যে এটি গুহা কিনা, এদিকে যাওয়া যাবে কিনা, তাই আমাদের একজন মোবাইলের ফ্ল্যাশ দিয়ে ভেতরটি চেক করে যে আমরা ঢুকতে পারবো কিনা।
হ্যাঁ, একটা ডান দিয়ে গেছে,
বড় না ছোট?
ডানে যাবো?
না, কনফিডেন্স না থাকলে যাইও না।
এ ডানে অনেক জায়গা আছে তো, অনেক জায়গা তো, অনেক জায়গা আছে, কিন্তু ঢুকবো কত দূর এটা বুঝতেছি না।
হ্যাঁ
লাঠি নিয়ে এসো, লাঠি।
আচ্ছা, যে ঢুকবে না সে বাইরে থাকুক আপাতত।
এটা আসিস না, কেউ আসিস না, আটকে যাবি এখানে, পেট আটকাবে।
আমরা আর যাবো? দেখি দেখি, মাখা মাখানো শেষ করে দিই। সেখানে এটা এটা কোত্থেকে আসতেছে?
ধোঁয়া আসতেছে, শিশির পড়তেছে। আর একটু আগাবো নাকি? এগুলোতে কিন্তু আসে যাওয়া আসা করে।
হ্যাঁ, এই যে দেখেই বোঝা যাচ্ছে।
আসতেছিস? আসতেছিস? আয় দেখাচ্ছি।
রুগীর কতটুকু? আরে অনেক বড়।
ডান লাগাও। এইটা তো অনেক বড়।
আসা যাবে, আসা যাবে।
এখানে আসো।
এখানে কুয়াশা প্রচুর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোকে আর যাইও না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি এখানে আসি।
ভিতরে ঢুকা যাওয়ার ব্যাপারে কনফার্ম হওয়ার পরেই আমরা নামি এই গুহা অভিযানে। একেবারে ঘুটঘুটে অন্ধকার এই গুহার ভিতরটা, গা ছমছম করা পরিবেশ এবং একেবারে স্যাঁতসেঁতে গুহাগুলো। আমাদের ছয়জনের মধ্যে পাঁচজন প্রবেশ করি এই গুহার ভিতরে, আর একজন বাইরে আমাদের ব্যাগগুলো পাহারা দেয়।
কি রে, আমি দাঁড়াতে পারছি।
এখানে দাঁড়ানো যাচ্ছে না তো, আমার স্লিপ
এই স্লিপ করবে দেখিস।
এখানে তোকে বিষয় একবার দেখা খালি।
হ্যাঁ,
I side.
পিছলা করিও না খালি। এটা তো অনেক বড়। হ্যাঁ তোকে,
হুম, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
শুরুতে একটু কষ্ট করে ঢুকলেও ভিতরে রয়েছে দাঁড়ানোর মতো বড় জায়গা, যার ফলে একটু স্বস্তি পাই আমরা এবং আগায় যাই সামনের দিকে।
দেখো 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 দেখো,
আছে আছে,
এ তুই জোরে হাঁটিস না কেন?
আরে বাবা, তোরা আগে আগে চলে আসিস, আমি কিছু দেখা পাচ্ছি না।
ফোন নাই তোর কাছে?
না, আমি সামনে যাই, দাঁড়া।
ফোন ধর, ফোন ধর,
এই ফোন ধর,
দুইজন একসাথে থাকি
দুজন দুজন করে থাক।
একসাথে থাক, একসাথে থাক। আর কিছু আশেপাশে কিছু দেখলে ওইটার সাথে সাথে সতর্ক করে দিবা।
এই এটা দিয়ে তো বের হয় তো।
এই যে ওইটাই তো সেটা। এই পাখি আছে
আমরা হয়তো মনে হয়
উপরে, লাইট ধর।
আমরা কোনো উল্টা দিক দিয়ে আসছি।
উল্টা দিক দিয়ে আসছি।
সামনে আগানোর এক পর্যায়ে আমরা আলোর মুখ দেখতে পাই এবং সেখানে হালকা বিশ্রাম নিয়ে গুহার আরেক অংশ দিয়ে আগাইতে থাকি। সরু সেই পথে দেখা যাচ্ছিল বাদুড়ও।
না।
আর আগে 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 না ভাই, আসো ভাই, আর উঠিস না, আর উঠিস না।
আমি জাস্ট ভিডিও করতেছি,
এটা তো অন্য। এই উপরেরটা আবার কি?
আমি এগিয়ে নিয়ে আসি। এ ধরো, যায় উপরেও জায়গা আছে।
যাবো নাকি?
এখানে পিছলা আছে কিন্তু, সবাই দেখো।
পাথর আছে মাথার উপর দেখিস, ধরিস না এটা।
ওইটা কেমন? ওইটা কেমন কন্ডিশন কেমন?
না, এটা যাওয়া যাবে না, আর যাই, আর জায়গা নেই।
দেখো দিন, দেখো আছে, আরে জায়গা আছে, জায়গা আছে, চল।
এখানে শেষ, এখানে শেষ। চলো আগাই দেখি কত দূর যাওয়া যায়।
রিস্ক নিস না রে ভাই।
বাদুর এখানে। এ অনেক জায়গা তো এখানে, অনেক জায়গা তো, বড় গুহা।
ঘুরে আসি তো তোর মনে গেছে।
বাদুর উড়াইলে মাথাটা কভার করবা।
আমার মনে হয় এখানে যাওয়া উচিত না, কারণ এখানে কোনো কারণ মানুষের পায়ের ছাপ নাই।
না না, এদিক দিয়ে গেছে অনেক মানুষ।
এইদিকে দেখ না, এইদিকে দেখ।
মামু
এটা কিছু
চলো চলো
যাবা?
চলো চলো
কে আসছে?
আমি
আসো আসো। আমি কোন দিক দিয়ে যাবো বুঝতেছি না, এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
যাও যাও। আরে এগুলা মানুষের পায়ে দিয়ে
এটা তো রিস্ক।
দেখি কত দূর যাওয়া যায়।
যাও যাও।
হাসিবকে একা রাখা ঠিক হয়নি কিন্তু ভাই।
আসলে
এই এখানে কিন্তু পোকামাকড় আছে, ভালো করে দেখো।
দাঁড়া দাঁড়া,
তুমি আসো তো, মানে ভিডিওটা ক্লিয়ার আসছে না।
এই শেষ।
শেষ শেষ।
আরে আরো আছে,
ও না, এই যে এখানে আরো আছে তো। যাবি?
আয়।
না নাই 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 নাই।
এ না না নাই নাই নাই, শেষ শেষ, নাই নাই।
আছে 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 রে।
আরে নাই ভাই, দেখ
আগাইতে আগাইতে একটা সময় পথ অনেক সরু হয়ে আসে। সামনের দিকে যাওয়া ছিল বেশ কষ্টসাধ্য। ফলে যেই পথ দিয়ে গিয়েছিলাম সেই পথ দিয়ে আমরা আবার পিছনের দিকে ফিরতে শুরু করি।
আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে একটা গুহায় ঢুকছিলাম, তো সেটাতে হচ্ছে কিছু দূর যাওয়ার পরে আমরা হচ্ছে মানে ঢোকার আর জায়গা পাইনি। জায়গা পাইনি বলতে ওখানে মানে খুব সরু পথ ছিল, যে কারণে আমরা ব্যাক করছিলাম।
এখানেও পথ আছে বুঝছো, কিন্তু এদিক যাবো না, এদিক অনেক মানে ভাঙাচোরা রাস্তা আর কি।
এদিক দিকে আমার হাসি হয়ে গেছে কথা বলি।
না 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 না,
হ্যাঁ,
হাসিবের কাছে যে রুটে আসছি সেই রুটে যাবো।
আহ, এদিক দিয়ে আমাদের হচ্ছে একদম হাঁটু গেড়ে যাইতে হচ্ছে আর কি। এই যে আমরা হচ্ছে বাইরে গুহার শেষ পথটা দেখতে পাচ্ছি।
ওখানে রাস্তা নাই তো।
এই পাশে কিন্তু একটা জায়গা আছে।
এই
ওইটাতে ওইটাতে যাওয়া যাবে না,
হ্যাঁ, ডাকে দেয়।
এপাশে জায়গা আছে।
না না ওইটাতে যাওয়া যাবে না, ভাঙাচোরা রাস্তা।
কেমন যেন মনে হচ্ছে এটা এদিকে হাসিবের সাথে মিলিত হয়েছে।
কোন দিকে?
হাসিবের সাথে
ভাই আমি যাব না।
না না ওইদিকে আর যাওয়ার দরকার নেই। তো এইটুকু হচ্ছে আমরা হাঁটু গেড়ে আসলাম।
এখানে আছে কাকে হাসতে মনে হলে কি করে?
হয়ে হয়ে আগে দে।
অটোমেটিক বাইরে যাবে, তোমার চাপ না দিলে বাইরে যাবে।
এই এখানে পিছলে কিন্তু আমি পড়ে যাচ্ছিলাম। হ্যাঁ,
এখানে পিছলে আছে, সাবধানে দেখে শুনে আসো।
একটু দেখো সবাই,
আমি আমি লাইট দেখাচ্ছি আর একটু আগে।
এটা এটা ভিডিও করো, হাঁটু করে যাচ্ছে।
দাঁড়াও আমি দাঁড়া নামে নিই তাহলে।
এই আমি আছি পিছনে।
মামাকে কেউ একটু দেখো। আগো।
সবাই আসুক, আমি ভিডিওটা নিই।
আচ্ছা
নিল না, আগো।
সিলিন্ডার কি তুমি তো কথা বলে আসলা
ওকে ওকে ফোনটা দিয়ে দাও, ওকে ফোনটা দিয়ে দাও।
নাবিল, তুমি তুমি এই লাইটটা নিয়ে আগাও।
এই জন্য নাকি পড়বে
এটা যে কিসে হচ্ছে আমি তো বুঝতেছি না।
এই শরীর ছাড়ে দিচ্ছ,
হাতের উপর
আছে।
কন্ট্রোল করতে পারবে না তুমি, ইচ্ছা করে না মামা।
না, ইচ্ছা হলে আমার হাতে হাতে
এখানে এই
ন্যানো সেকেন্ডের একটু এটুকু হয়ে গেলে উল্টা পাল্টা হয়ে যাবে, ন্যানো সেকেন্ড। তো আমরা হচ্ছে পরপর দুইটা গুহা হচ্ছে ভ্রমণ করে আর কি, এখন আমরা বের হচ্ছে আর কি, একদম আমরা গুহার মুখের দিকে যাচ্ছি আর কি। এগুলাতে প্রচুর স্লিপ করবে, পা দেখে শুনে ফেলে আসো ভাই।
বৃষ্টি হইলে মনে হয় এই পথ দিয়ে পানি যায়।
হ্যাঁ,
খাজে তো খাজা করা আছে তো সব।
নাবিল কি ব্যাক উল্টা হয়ে ব্যাক করছিস?
হ্যাঁ উল্টা
নিচে গিয়ে ক্যামেরাটা ধরো।
হ্যাঁ, দম বন্ধ করার মতো না, ভালো জায়গা। হ্যাঁ
না, হাত হাত ছাড়িও না, ছাড়িও না, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, এবার ধরো, আর আর নিচে নেমে যাও পারলে।
এ আরো আছে মামা ওদের।
হ্যাঁ, ওখানে পা দে। হ্যাঁ, নিচে পা দে, নিচে পা জায়গা আছে।
আমাদের শ্বাসরুদ্ধকর একটা অভিযান শেষে আমরা ব্যাক করতে
আচ্ছা লাইটটা ধরো একটু কেউ, আমি দেখতে পাচ্ছি না।
ওখানে পা দিস না, ওটাতে নিচেরটাতে পা দে, নিচেরটাতে পা দে রে, কোনটাতে পা দিস?
ব্যাক করো।
হ্যাঁ দে, যা।
হ্যাঁ হ্যাঁ যাও
মামা ব্যাক করি, জীবনে অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, আরো হবে।
মামা, ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা নিয়ে বাইরে থেকে ধরো আমাদের।
ভাই আমাকে নিস না, আমি এই ট্যুরে ছিলাম না, নিস না।
এটা দাও তো, এটাও দাও।
আমাদের ব্যাগ পাহারাদার, সে আমাদের সামান পাহারা দিচ্ছিল।
বেটা তোদের সিকিউরিটি ছিলাম আমি শালা।
ও
বন্ধু এইখান এইখান পর্যন্ত সামনে থেকে ঘুরে আসি, আমরা আর যাবো না।
ভাই, এইসব জায়গা এখন আমাদের কাছে খুবই সিম্পল মনে হচ্ছে না, গুহা থেকে ঘুরে আসার পরে এগুলো এখন মনে হচ্ছে না, কোনো ভয় করছে না এখন।
গুহা থেকে বের হয়ে আরও সামনের দিকে আগায় দেখার জন্য যে কি কি আছে সামনের দিকে। এখানে বেশ সরু পথ দিয়ে যাওয়া লাগে আমাদের সামনের দিকে।
তুই নামবি কেমন করে?
এখানে একটা পা দেবে, এদিকে পার হয়ে যাবো আমাকে।
তো বলে রাখি, যারা দুর্বল হার্টের বা একটু রিস্ক নিতে ভয় পান তাদের এরকম জায়গা অ্যাভয়েড করাই ভালো। তো জীবনে অ্যাডভেঞ্চার না নিলে কি আর হয়, এটাই আমার জীবনে সবচেয়ে বড় ঝুঁকি নিয়ে একটা অ্যাডভেঞ্চার নিলাম। এখানে অনেক কিছু ঘটতে পারে, যদি এখনও সম্ভব যদি ভূমিকম্প আসে অনেক কিছু ঘটতে পারে। আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর নাম নিয়ে আমরা এখানে সফরে আসি।
আমরা হচ্ছে সামনে গেছিলাম, দেখতে গেছিলাম যে আসলে কোনো পথ আছে কিনা। তো হ্যাঁ, সামনে গিয়ে দেখলাম যে আসলে কোনো পথ নাই। হ্যাঁ, পথটা পথ আছে বলতে হচ্ছে ময়লা জমে বন্ধ হয়ে গেছে, যে কারণে আমরা ওই ময়লার উপর দিয়ে যাইতে চাচ্ছি না, কারণ ওখানে অনেক কিছু থাকতে পারে, প্লাস আমরাও হচ্ছে হয়তো কোনো গর্তের মধ্যে পড়ে যেতে পারি, হোলের মধ্যে পড়ে যেতে পারি।
আমাদের সাথে কোনো গাইডও নেই।
আর
এবং আমাদের সামনে কোনো সাথে কোনো গাইড নেই, যে কারণে আমরা ব্যাক করলাম।
আমি তো আগে কখনো পাহাড়ই তেমন একটা দেখি না, যা দেখলে ওই যে কাঞ্চনজঙ্ঘা দূর থেকে দেখছি, একদম পাহাড়ের কাছে আসি তো পাহাড়টা আমাকে টানতেছে, মনে হচ্ছে না আরো সামনে যাই, আরো সামনে যাই। তো অনেক একটু কিছুটা ক্লান্তি থাকলেও আসলে পরিবেশটা এমন যে আমি এত পরিশ্রম করছি, তারপরে আসলে হচ্ছে যে মনে হচ্ছে সামনে যাই সামনে যাই, একটা পরিবেশটাই আমাকে বলে দিচ্ছে এরকম বারবার। তো আমরা যাচ্ছিলাম সামনে, কিন্তু সামনে যাই দেখি যে আর যেতে পারবো না।
অদ্ভুত রকমের অনুভূতি, নতুন এক্সপিরিয়েন্স। আল্লাহর রহমতে অনেকটাই কভার করতে পারছি ইনশাআল্লাহ। সামনে আরো আরও আমরা নতুন নতুন জায়গায় এমনভাবে
কভার করার চেষ্টা করব।
কভার করার চেষ্টা করব।
কিভাবে এই আলীর গুহা তৈরি হয়েছে এ সম্পর্কে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। সাধারণত বিভিন্ন কারণে বিভিন্নভাবে পাহাড়ের মধ্যে তৈরি হয় গুহা, যার কোনোটিতে মানুষ প্রবেশ করতে পারে, আবার কোনোটিতে প্রবেশ করা সম্ভব হয় না। শুধু যে এই গুহাটির নাম আলী নামে তা শুধু নয়, এই পাহাড়টির নামও আলীর পাহাড়।
এখানে তো সবাই বারণ করতেছিল উঠতে, ঠিক আছে, তারপরে উঠছি আমি, আমি আর স্বাধীন। তো ওঠার পরে আমরা পুরাটা আসলে হচ্ছে মানে পাহাড়টা ভেঙে পড়ছে আর কি, হ্যাঁ, ভেঙে একটা পথ তৈরি হয়ে গেছে। এবং এই পাহাড়টা এই পথটা একদম গেছে একদম পাহাড়ের মাথায় একদম, ঠিক আছে, একদম মাথায়, একদম চূড়া যেটাই পাহাড়ের সেইখানে আমরা ওই পর্যন্ত গেছিলাম।
অনেক বড় বড় গাছের গুঁড়ি পচে আছে,
তারপরে যে হ্যাঁ, এবং মাঝখানে হচ্ছে যে
বড় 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 গাছের গুঁড়ি,
তারপরে মামা আর আমি গেছিলাম, হ্যাঁ, এই যে আমি নামলাম আর কি, দেখলেন আপনার ভিডিওতে।
ঠিক আছে,
গেছিলাম তো
অদ্ভুত এক্সপেরিয়েন্স, ঠিক আছে, খুবই ভালো লাগছে। এখানে আসাটা আসলে সার্থক হয়ে গেছে আসলে।
ভাই আমি এই ট্যুরে এদের সাথে ছিলাম না, আমি বাইরে আছি, আমি এখানে নাই, আমার পরিচিত কেউ দেখলে আমি এই ট্যুরে ছিলাম না।
अच्छा ठीक है।
এরই মধ্য দিয়ে শেষ হয় আমাদের এই গুহার শ্বাসরুদ্ধকর দুঃসাহসিক এক অভিযান। ফেরার পথে দেখি আরও একটি দল এই গুহা অভিযানে আসে।
এই গুহায় ঢুকেন।
এই যে এইখানে একটা গুহা।
মোবাইল আছে না? মোবাইল
তবে সবচেয়ে বেশি অ্যাডভেঞ্চারাস এইটা।
না, ওইটা তো কিন্তু মোবাইলে লাইট লাগবে, যে মোবাইল নাই কারোর সাথে।
ঢুকতে পারবো না।
হ্যাঁ,
অনেক বড় একটা এই পাশে ডান পাশে গেছে, বাম পাশে। পাশে কি ভাই রাঙামাটি নাকি?
থানচি দেবতা খুম ওইদিকে।
জীবনে অ্যাডভেঞ্চার নিয়ে ভয়ঙ্কর কোনো ভ্রমণ করতে চাইলে এই আলীর গুহাকেও বেছে নিতে পারেন ভ্রমণের অংশ হিসাবে। তবে দুর্বল হার্টের মানুষ এই গুহার ভিতরে না ঢুকাই ভালো হবে। সকালে ভালো থাকবেন, ধন্যবাদ।
মামু এখানে পানি কেমন?
উপরে যা, উপরে খাদ আছে তো, বড় বড় খাদ আছে, যা।